যেদিন থেকে আমি তোমাকে ভালোবাসি বলেছি আর তোমার চোখ দিয়ে নিজেকে দেখা আরম্ভ করেছি, সেদিন থেকে আমি অন্ধ। একটা মানুষ যখন আরেকটা মানুষকে হৃদয় দিয়ে ভালোবাসে, তখন সে নিজের থেকেও বেশি ওই মানুষের যত্ন করে, ওই মানুষটার ভিতরে নিজের ছায়া খোঁজে। আমি তোমাকে ভালোবাসি মানে তুমি এক কাপ গরম চা আর আমি একটা সল্টেজ বিস্কিটের মতো তোমার ভিতরে ডুব দিয়ে ভেঙে চুরে মিশে যাচ্ছি তোমার অভ্যাসে, স্বভাবে। আমি তোমাকে ভালোবাসি মানে তোমার জন্য সব করতে পারি, সব। প্রবল ঝড়ের বিরুদ্ধে দাঁড়িয়ে লড়াই করতে পারি তোমার জন্য। গোটা একটা পৃথিবী কাগজে ঠোঙায় ভরে তোমার হাতে তুলে দিয়ে বলতে পারি, আমি তোমাকে ভালোবাসি, এই নাও তোমার জন্য সামান্য উপহার। যেহেতু আমি তোমার মাঝে ডুবেছি, তুমি চাইলে আমার ব্যক্তিত্ব টেনে আমাকে বেহায়া প্রেমিক বলে দু চারটা কথা শোনাতে পারো। তুমি চাইলে পারো আদরের চাদরে ফুল সজ্জা বানাতে। তুমি চাইলে পারো ঘৃণার ডেকোর তুলে অন্তিম সজ্জা বানাতে। রাগ, অভিমান, তুচ্ছ তাচ্ছিল্য করতে পারো। ভালোবাসার কাঙ্গালরা বরাবরই বেহায়া, আমি দিব্যি মেনে নেব সব। কিন্তু যে চোখ দুটো নিয়ে আমি কবিতা আওড়াই, সেই দুটি চোখে তুমি যদি আমার অগোচরে ভুলে অন্য মানুষ নিয়ে স্বপ্ন দেখো, অন্য কারোর চোখে প্রেম খুঁজো, অন্য নদীতে নাও বাসাইতে চাও, অন্য আকাশে ঘুরে হবার সব বাসা বাঁধে মনে তোমার, তবে আমি ঈর্ষা করব। পৃথিবীতে 700 কোটি মানুষের ভিড়ে একটিও মানুষ যদি না থাকে তোমাকে ঘৃণা করার, তবে ওই 700 কোটির মানুষের বিরুদ্ধে গিয়ে তোমাকে আমি ঘৃণা করব। বিশ্বাসের ঘরের মাঝে আগুন দিলে সেই আগুনে আমি তোমাকে পোড়াব। দু আঙ্গুল গলা অবধি ঢুকিয়ে তোমার নামে ঘৃণার বমি করে দিব। যে শহরে তোমার পায়ের ছাপ পড়বে সে শহরের ধুলাও আমি আর গায়ে মাখব না। আমার বিধানে শয়তানের ক্ষমা থাকলেও থাকতে পারে, কিন্তু বিশ্বাসঘাতকের কোনো ক্ষমা নেই। বিশ্বাস করো, এই আমি আমার সমস্ত হৃদয় দিয়ে বলছি। ধরো আমার শরীরে নাম না জানা কোনো অসুখ বাসা বেঁধেছে, মৃত্যুর কালো ছায়া বুকের উপর বসে কুড়ুল মারছে, মৃত্যুর যন্ত্রণায় আমি কাতরাচ্ছি। ওই মুহূর্তেও তুমি যদি বাঁচার একমাত্র ওষুধ হও, আমি হাসতে হাসতে মৃত্যু ছুঁয়ে দিব, তবু তোমাকে ছুব না।